Good morning guys, good morning from Agartala. এই যে আমি প্রয়াগরাজ গেছিলাম, এখন বাড়িতে আইছি আজকে সকালে। এই দেখো আমার গাড়ি। প্রয়াগরাজ থেকে আওয়ার পর, প্রয়াগরাজ না, আমরা মোটামুটি নয়টা স্টেট ট্রাভেল করছি। এই যে আমার ওয়াগনারটা দিয়া মেশু, মেশুরে তো তোমরা সবাই চিনোই। তো গাড়ির কন্ডিশন কিছুটা এখন এরকম আছে। আর এই যে মেশু যে দড়িটি কাটতেছে, এটার একটা মিস্ট্রি আছে না মেশু? এই দড়িটি দিয়ে আমরা এই যে আমার বিএমডব্লিউ বিএমডব্লিউর গ্লাসটা আনছিলাম দিল্লি থেকে। এই যে গ্লাসটা দেখছো? তো এখন আমরা প্ল্যান করলাম যে এটার ভিতরে গ্লাসটা চেঞ্জ করুম। তো গ্লাসটা কিভাবে চেঞ্জ হয় এটা মেশু কইব না? মেশু <laughs> মেশু কইছে যে এটা এক হইলে বাইরে ভাঙবো, আর নাইলে কেমনে খুলবা, বাইরে বলে ভাঙবো। আচ্ছা দেখি কি হয়, দেখি কি হয়, ভিডিওটা হয়তো থাকো দেখামো। তো গাইজ আমি তো আগরতলা আয়া পৌঁছছিলাম মেবি অ্যাপ্রক্স সাড়ে পাঁচটা ছয়টা, অক্ষণ টাইম হইতাছে সাতটা বাজে। তো এই দেখো আধা ঘন্টার মধ্যে আমি বিএমডব্লিউ সব মোটামুটি খুলে লাইছি, কারণ আমার তো একটা এক্সাইটমেন্ট হয়ে গেছে না যে আমি বিএমডব্লিউ গ্লাসটা আমি কোন সময় ফিট করবো। আমার মানে দিল্লির থেকে ওই যখন থেকে আমি এই গাড়িটার মধ্যে এটা বানছিলাম এদিকে, তখন থেকে আমি প্ল্যান করেছি মানে কোন সময় আয়া লাগামো। তো দেখো আমি আই মোটামুটি নিজে নিজে সবটি খুললাম। এইসব কি, তো এই যে মানে আয়া নিজে নিজে সবটা খুলে লাইছি। এই দেখো সবকিছু ডিসঅ্যাসেম্বল করে দিছি। বাট এখন প্রবলেম হয়েছে যে যে আমি এটার এদিক থেকে কিভাবে মানে খুলুম, এটার একটা বুদ্ধি আছে খোলার। যদি এটা যদি না হয় এটার আমি বাইরে ভাঙ্গালাম, ভাঙ্গা ডাইরেক্ট শর্টকাটে ফিট করলাম। তো দেখো গাইজ, এই যে মহারাজও আছে আমাদের সঙ্গে, মহারাজা বীর বিক্রম। দেখো গাইজ ভিডিওটা খুব ভালো হইব। অনেকদিন পরে তোমরা আমার কন্টেন্ট মানে বিএমডব্লিউটা দেখাইতে পারতেছে আমার ইউটিউব চ্যানেলে। আমি অনেক এক্সাইটমেন্ট আছিলাম গাড়িটা দেখুম বাড়িতে। তো সামহাউ গ্লাসটা আমি লয়ে পড়ছি দিল্লি থেকে। অনেক প্রবলেম করা মানে অনেক হ্যাট্রিক গ্লাস পাই যেতেছিল না এই মডেলের গাড়ি। দেখো ভিডিওটার মধ্যে এখন এটা একটা জোগাড় করুম, জোগাড় করে গ্লাসটা ভাঙুম নাকি তা মেশো ভাঙলে তো ভালো নাকি তা না ভাঙলে এটা এদিকটা তো ফাঁক করন যাইতেছে না, এটা এমনি যে এদিকটা ঢোকামো এটা কিছু হইতাছে না এদিক দিয়া। যখন মানে গ্লাসটা ভাঙছিল, ভাঙ্গার সময় মানে ভাঙ্গার পরে তো আমি এটা মানে পাইতাছিলাম না আগরতলাতে, যার কারণে আমি গ্লাস পেপার লাগাইছিলাম উপর দিয়া, যাতে এই যে ভাঙ্গাটা যাতে না দেওয়া যায়। এই দেওয়া এই যে ভাঙ্গাটা। তো এখন এটা আরো ভাঙুম। এই যে দেখতে পারতেছ ওখানে একটা কম্বলের মতন দিয়ে দিছি, কারণ গ্লাসটি ভাঙলে যাতে এটার ওই সাইডে যাতে না যাইতে পারে। দেখো দাও দিয়া, এই দেখো গাইস মেশো, এই আস্তে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এমনি না, এমনি দিলে কুপটা পড়বো, কুপটা পড়বো। দাও আস্তে আস্তে দাও, আস্তে আস্তে। এ রে আমি দেই না দুইটা, দেই না মেশু। এই দেখো গাইস কি কষ্ট লাগতেছে, গ্লাসটা ভাঙতাছে মেশু। ওই দেখো মেশু, একটা কাজ করো, দাওয়ার আগাটা ঢুকো, আগাটা ঢুকায় বাড়ি মারো তো কুপটা দিয়া কাটটা লাও ওটারে, চোখে যাতে না পড়ে। এই যে কাটতাছে গাইস। মেশু মেশু শুনো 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 শুনো, খুব করতেছে মেশু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দেখো গাইস খুব মনে কষ্ট লাগতেছে গো, কাটতে লাগতেছে মেশু এটারে। আরে কাটতে ফাড়াইতেছে। হ্যাঁ এটা কাটো। এই দেখো গাইস, মেশু নিচে নামবো না বেশি, নিচে নামটা আছে না ওই ইয়াত লেগে যাবো গা, মারো। এই দেখো গাইস, গাইস ভাঙ্গা ভাঙ্গি তো অনেক হইছে, এখন আর হইতাছে না, বহুত ভাঙছে। এখন এটারে সেনা টানা লইলাম, সেনা আতুরি, সেনা আতুরি দিয়া সবটার এমনি কাটটা হইয়া করো। দুই ঘন্টা অব্দি, দুই ঘন্টা অব্দি কাজ টাজ করে দূর অব্দি মাত্র ঘুরলাম। ওই দেখো মেশু তো কোন জুম ধরে লাগিয়ে আছে, চশমা টশমা লাগাইয়া
আমি হলাম বডি মিস্ত্রি,
কিতা
বডি মিস্ত্রি। এবং যারা বিএমডব্লিউ গাড়ির গ্লাস লাগায় অসুবিধা তাহলে আমার কইেন,
দুই ঘন্টা ধরে কাজ করে এদের ফ্রিতে করে দিব মেশু কইছে, চশমা টশমা লাগাইয়া লালু যাদব।
ফ্রিতে করে দেবো, ফ্রিতে ফ্রিতে।
গাইস দেখো এই আডার বন্দুক টন্দুক আডার গান টান সব রেডি। আর মেশু দিকে একদম মুসামুসি ধোপাধোপি সব করতেছে। তো গাইস গ্লাসটা ফিট করা হয়ে গেছে গা। এই দেখো তোমরা, এই যে একদম নিউ গ্লাস ফিট হয়ে গেছে গা। গাড়িটা দেখতো কি অসম লাগতেছে এখন, দেখো দেখো একটু হালকা পাতলা মুছামুছি করলাম, গ্লাসটা লাগায় একদিন রেখে দিয়েছিলাম, তো আজকে এটা সেকেন্ড ডে। এই দেখো গাড়ির ভিতরটা, এই পুতুলটা আনছিলাম আগ্রার থেকে, অ্যাস্ট্রোনট, পুরো ওকে করে গাড়ি একদম ফাইন চাকচাক। এই যে গাইস ইন্টেরিয়রটা দেখো পুরা ক্লিন। আমি নিজে নিজে গ্লাসটা ফিট করছি, আমি আর মেশো মিললা। দেখো কি সুন্দর। এই যে আমার ভাই, ছোট ভাই, সানরুফটা।